ব্যস্ততা শুধুমাত্র একটা এক্সকিউজ। কথা বলার ইচ্ছা থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস ও কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। অধিকার সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে সবাই মন পড়তে পারে না। পাশে থাকে যারা, তারা সবাই আপন হয় না। দূরত্ব বাড়লেও কিছু মানুষকে মন থেকে দূরে রাখা যায় না। এই জীবনে উপার্জন করা অর্থ পরের জন্মে কাজে লাগে না, কিন্তু এই জীবনে উপার্জন করা পুণ্য জন্ম জন্মান্তরে কাজে লাগে। মনে রাখবে, পায়ের তলার মাটি শক্ত হলে শুভ আকাঙ্ক্ষীর অভাব হয় না। আবেগপ্রবল মানুষেরাই মানুষ হারিয়ে কাঁদে, স্বার্থপরেরা একজন ছেড়ে অন্যজনের কাছে ভিড়ে। কারো উপর রাগ করে থাকার অর্থ কি জানেন? নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করা, কিন্তু ক্ষতিটা আপনারই হবে। আপনার চেয়ে কে কত বেশি সাফল্য তা কখনো খুঁজতে যাবেন না। সাফল্য মানে নিজের সাথে নিজের লড়াই, অন্যের সাথে নয়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয়। মানুষ আর সমুদ্রের মাঝে একটা দারুণ মিল আছে, তা হলো দুজনের জীবনেই জোয়ার ভাটা লেগেই থাকে। প্রতিটা মানুষের জন্যই কখনো না কখনো জয় আসে। আজ তুমি যাকে হারাবে, কখনো না কখনো তার কাছেই তোমায় হারতে হবে, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে, কারণ প্রকৃতি কাউকে কখনো ঠকায় না। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। যার জন্য আপনি সব ছেড়ে দেবেন, সে একদিন আপনাকেই ছেড়ে দেবে। কেউ আপনাকে ছেড়ে যেতে চাইলে তাকে বারবার আগলে রাখার চেষ্টা করবেন না, এতে করে তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। যেখানে যোগাযোগ নেই সেখানে কোনো সম্পর্ক থাকতে পারে না। যেখানে সম্মান নেই সেখানে কোনো ভালোবাসা থাকতে পারে না। আর যেখানে বিশ্বাস নেই সেখানে কোনোভাবেই কোনো কিছু টিকে থাকতে পারে না। আমার বিশ্বাস আমি জিতবই, হয়তো এখনই না, তবে একদিন নিশ্চয়ই জিতবই। ভালোবাসার পরিচয় সম্মানে। যে সম্মান দিতে পারে না সে কোনোদিনও ভালোবাসতে পারে না। সময় আর অবস্থান যে কোনো সময় পাল্টে যেতে পারে, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধুত্ব কোনোদিনও পাল্টায় না। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছ। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ আর শিক্ষা থেকে। সম্পর্ক শুধু রক্তে মাংসে গড়া দুটি শরীরের কিংবা কোনো জাতপাতের উপর কিংবা উঁচু নিচু ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনের তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদার উপর। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। কিছু কিছু ফ্রেন্ড এতটাই প্রিয় হয় যাদের সঙ্গে একদিন কথা না হলে মন খারাপ করে। আপনি পুরো দুনিয়ার সাথে লড়ে যে মানুষটার পক্ষে কথা বলবেন, ঠিক সেই মানুষটা এক সময় আপনাকে চিনেও চিনবে না। পুরুষকে কেউ কোনোদিন বিয়ে করেনি, বিয়ে করেছে তার সাফল্য ও সামর্থ্যকে। ভালোবাসার জন্য আজ পর্যন্ত কোনো মেয়েকে পাগল হতে দেখিনি, কিন্তু ভালোবাসার জন্য আজ পর্যন্ত অনেক ছেলেকে পাগল হতে দেখেছি। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা হারিয়ে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। ছেলেদের মেয়ে বন্ধু আর মেয়েদের ছেলে বন্ধু থাকা যদি আপনি খারাপ নজরে দেখেন, তাহলে বিশ্বাস করুন আপনি প্রচণ্ড অশিক্ষিত মানুষ। মেয়েরা প্রশ্ন করলে কখনো মিথ্যা উত্তর দিতে নেই, কারণ তারা সত্যটা জেনে তারপর প্রশ্ন করে। দরিদ্রতা আর অসুস্থতা আপনাকে শুধু পরীক্ষায় ফেলে না, বরং আপনার চারপাশের মুখোশধারী স্বার্থপর মানুষগুলোকেও চিনিয়ে দেয়। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণও তত বেশি। একটা মেয়ের সম্পর্কে আপনি ঠিক ততটাই বলুন যতটা আপনি তার সম্বন্ধে জানেন। নিজের জীবনের থেকে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দুই চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কাউকে নিয়ে হাসাহাসি বা সমালোচনা করো না, কারণ কিছু কমতি, কিছু ভুল ত্রুটি তোমার মধ্যেও আছে আর মুখ অন্যেরও আছে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে কষ্ট দেয়, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
জীবনে কিছু কিছু মানুষ আছে, আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু এক সময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটাই ছিল জীবনের সবচেয়ে বড় অঘটন। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। সম্পর্কের মধ্যে জেদ এলে দুজনে যেতে যায়, হেরে যায় শুধু সম্পর্কটা। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। কেউ অন্য কারো জীবন থেকে শেখে, কেউ নিজের জীবন থেকে শেখে, কেউ ঠকিয়ে শেখে, আবার কেউ ঠকে শেখে। তাই জীবন নিয়ে হাই হতাশ করার আসলে কিছুই নেই। আপনার জীবনে চলার পথে প্রতিটা স্টেপই একটা শিক্ষা, কখনো নিজের জন্য অথবা কারোর জন্য। একটা ছোট মেয়ে একদিন তার মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, তুমি কি টাকা ভর্তি পাস কোনোদিন আমাদের কাজের মাসির কাছে রেখে যেতে পারবে? মা ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে বলল, টাকা ভর্তি পাস আর কাজের মাসির কাছে কখনোই না। তখন মেয়েটি বলল, তাহলে কোন বিশ্বাসে আমাকে রোজ তার কাছে রেখে যাও? তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমায় সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরা চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। ভালোবাসা চারটা অক্ষরের শব্দ, কিন্তু এই চারটে অক্ষরকে টিকিয়ে রাখতে বিশ্বাস, স্যাক্রিফাইস, সম্মান আর ভরসার দরকার। চেহারাটা বদলানো যাবে না, কারণ সেটা বিধাতার সৃষ্টি, কিন্তু চরিত্রটা বদলাও, সেটা তো তোমারই সৃষ্টি। সমস্যা আর দুঃখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর দুঃখে থাকলে ভেঙে পড়বেন না। ভালোদের মাঝে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মাঝে ভালো হয়ে থাকা সবচাইতে কঠিন। পরিস্থিতি এমন একটা জিনিস, অনেক সময় সত্যটা জেনেও চুপ থাকতে হয়। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না যেখানে আপনার অনুভূতির যথাযথ মূল্যায়ন করে না। তাকে বারবার বিশ্বাস করবেন না যে দিনের পর দিন মিথ্যা বলেছে। তার সাথে কথা বলবেন না যে আপনার কথা শুনতে চায় না। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে, তেমনি কিছু মানুষও অহংকার বেড়ে যায়।
ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস ও অবহেলার কাছে। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনোই ভালোবাসেনি। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করছে। যে মেয়ে তোমাকে সত্যিকারে ভালোবাসবে তার মধ্যে এই পাঁচটি লক্ষণ দেখতে পারবে। এক, সে কখনোই তোমাকে ব্যস্ততা দেখাবে না, সে সব সময় তোমার সাথে কথা বলতে চাইবে। দুই, সে কখনোই তোমার কাছে দামি দামি গিফট চাইবে না, বরং তোমার কাছে একটু সময় পেলেই সে অনেক খুশি হবে। তিন, সে অকারণে তোমাকে ফেসবুকে দেখলে তোমাকে বকাবকি করবে, অকারণেই তোমার সাথে ঝগড়া করবে। যদি সে তোমার সাথে অকারণে ঝগড়া করে তবে তুমি তার সাথে ঝগড়া করো না, কারণ একটা মানুষ তখনই তোমার সাথে ঝগড়া করবে যখন সে তোমাকে আপন মনে করবে, যখন সে তোমার উপর অধিকার খাটাতে পারবে। আর সে যদি তোমার উপর অকারণে রাগ করে তাহলে তুমি তার উপর রাগ করো না, তুমি তার রাগটা দেখো না, তুমি তার রাগের মাঝে ভালোবাসাটা দেখো। চার, সে কখনোই তোমাকে ছোট করে বা কষ্ট দিয়ে কোনো কথা বলবে না। যদি কোনো কারণে তোমার মন খারাপ থাকে তাহলে সে তোমার মন ভালো করার চেষ্টা করবে। পাঁচ, সে কখনো কোনোভাবেই তোমাকে অবহেলা করবে না, বরং তোমার সকল পরিস্থিতিতে তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা দেবে। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। মেয়েরা হচ্ছে এমন একটা জাত, যদি সে একবার তোমাকে মন থেকে ভালোবেসে ফেলে, সে তোমার দাস হয়েও সে তোমার কাছে থাকতে চাইবে। তুমি যদি তাকে ছেড়ে দিতে চাও, সে তোমার কাছে তোমার পায়ে পড়েও সে তোমার কাছে থাকতে চাইবে। মোট কথা, সে তোমাকে কোনোভাবেই হারাতে চাইবে না, কারণ একটা মেয়ে ভালোবাসার মর্যাদা দিতে জানে। কিন্তু একবার যদি সে তোমাকে মন থেকে ঘৃণা করে ফেলে, তুমি তার পায়ে পড়লেও সে তোমার কাছে থাকতে চাইবে না। হাজারটা মেসেজ দিয়ে মাপ চাইলেও কোনো লাভ হবে না, সে তোমাকে ভালোবাসবে না।
প্রত্যেকটা ছেলের কাছে অনুরোধ করে বলবো, যদি কোনো মেয়ে তোমাকে মন থেকে ভালোবাসে, তুমি তাকে দাম দেখিও না, তুমি তাকে অবহেলা করো না, তুমি তার মতো করে ভালোবাসো, দেখবে সে তোমাকে রাজা করে রাখবে। যদি কারো রূপ দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো, সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। যদি কারো মন দেখে ভালোবাসো, সেটা হলো ভালোবাসা। যদি নিজেই না জানো কেন তাকে ভালোবাসো, তাহলে সেটা হলো ভালোবাসা। কারণ ভালোবাসার জন্য কোনো কারণ লাগে না। মনের অজান্তেই যে ভালোবাসাগুলো হয়ে যায় সেগুলোই প্রকৃত ভালোবাসা। তাকে ছাড়া আমি কিভাবে থাকব, এই একটা কথা তোমাকে ভালো থাকতে দেবে না। কেউ কারো জীবনের অপরিহার্য না, এ সহজ একটা কথা। যতদিন না তুমি বুঝতে পারবে ততদিন তুমি ভালো থাকতে পারবে না। সময় সব কিছু বদলে দেয়। এক সময় যে মানুষটা তোমার সাথে কথা না বলতে পেরে হাউমাউ করে কাঁদত, আজ সে মানুষটা তোমার করা পঞ্চাশ বার কল রিসিভ করার মতো সময় পায় না। এক সময় যে মানুষটা সারা রাত জেগে কথা বলার জন্য অনুরোধ করত, আজ সে মানুষটা সময় হয় না একটু কথা বলার। এক সময় যে মানুষটা বলতো তোমার সাথে কথা না বললে আমার ঘুম আসে না, আজ সে মানুষটার আমার সাথে কথা না বললেও তার ঘুম চলে আসে। এক সময় যে মানুষটা তুমি না খেলে খেত না, আজ সে মানুষটার সময় হয় না তোমার কাছে জানতে চাইবার তুমি খেয়েছো কিনা। আসলে সময় সব কিছু বদলে দেয়। চেনা মানুষটা এক সময় খুব অচেনা হয়ে যায়। যে মানুষটা এক সময় বলতো তোমার সব কিছু আমার ভালো লাগে, আজ সেই মানুষটার তোমার ভালো জিনিসগুলো অসহ্য লাগে। সময়ের সাথে সাথে প্রিয় মানুষগুলো অপ্রিয় হয়ে যায়। সময়ের সাথে সাথে পছন্দের মুখটা অপছন্দের তালিকায় চলে যায়। এটাই বাস্তব। ভালোবাসা ভুলে যাওয়া দরকার নেই। শুধু যে মানুষটা বদলে গিয়ে সব স্মৃতি আর আবেগ অনুভূতি আর ভালোবাসা ভুলে গেল, তাকে মনে রেখে আর কষ্ট পেও না। জীবনে ভালো থাকতে গেলে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলতে হয়, আর এটাকে মেনে নিতে হবে, তাহলেই ভালো থাকতে পারবে। যে মানুষটা তোমাকে মেসেজের পর মেসেজ, কলের পর কল দিয়ে যাচ্ছে, আর তুমি সেই মানুষটার মেসেজগুলো পেয়ে অনেক বিরক্ত বোধ হচ্ছ, হয়তো একদিন এমন সময় আসবে সে মানুষটা একটা কল বা মেসেজের জন্য তুমি পাগলের মতো অপেক্ষা করবে। হয়তো সেদিন সেই মানুষটা তোমার অবহেলা পেতে পেতে অনেকটা দূরে চলে যাবে। তখন হয়তো তোমার হাজারো কান্না তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। আমরা মানুষগুলো এমন, আমাদের কাছে যখন যেটা থাকবে তখন সেটা সঠিক মূল্যায়ন আমরা করতে পারি না। যখন আমরা হারিয়ে ফেলি তখনই সেই জিনিসটার মূল্য বুঝতে পারি। তাই আপনাদের একটা কথা বলতে চাই, আপনার প্রিয় মানুষটা আপনার কাছে থাকতেই তার মূল্যায়ন করুন। তা না হলে তাকে হারিয়ে ফেললে তাকে আর কখনোই আগের মতো করে ফিরে পাবেন না। ভুলে থাকার চেষ্টা করো, দেখবে একদিন মনটা শক্ত হয়ে যাবে। যেমন লোহাকে বারবার আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয়, তুমি ঠিক তেমনি আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। সময় সব কিছু বদলে দেবে। সেদিন আর আজকের মতো তার ফোন না পেলে মন খারাপ হবে না। সেদিন আর তার সাথে দেখা না হওয়ার জন্য তোমার কান্না আসবে না, কারণ সে তোমাকে ঠকিয়েছে বলেই তুমি এতটা শক্ত হতে পেরেছ। সেদিন আর কেউ তোমাকে ভাঙতে পারবে না, কারণ পাথরে আঘাত করলে কাচ ভাঙবে, পাথর না। একটা মানুষ কখনো একা থাকতে ভালোবাসে না, কিন্তু সময় আর পরিস্থিতি একটা মানুষকে একা করে দেয়। ভালোবাসার নামে যারা ধোঁকাবাজি করে তাদের মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না। ভালোবাসার শুরুতে সবাই প্রতিজ্ঞা করে, আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়। জীবন থেকে যা চলে যায় হয়তো ভালোর জন্যই যায়, সামনে হয়তো আরও ভালো কিছু আসবে, এই ভেবে সবাই পরবর্তী পাতাটা আবার উল্টায়। পায়ে লাগা ব্যথাটা সাবধানে হাঁটতে শিখিয়েছে, আর মনে লাগা ব্যথাটা স্বার্থপরের মতো বাঁচতে শিখিয়েছে। কাউকে হারানোর পর আপনি প্রথমে যে ব্যথাটা পেয়েছে ওই ব্যথাটা সেই মানুষটাও পাবে অন্য কাউকে হারানোর পর, কারণ প্রকৃতি কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। টাকা বা ক্ষমতা দিয়ে হয়তো অনেক কিছু কেনা যায়, কিন্তু মানুষের শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান কেনা যায় না। এটা পেতে যোগ্যতার প্রয়োজন হয়। ভালো থাকতে চাইলে ইগনোর করতে পারাটা ভীষণভাবে জরুরি। জেদ খুব বাজে একটা জিনিস। যখন একটা মানুষকে দিনের পর দিন অত্যাচার করা হয়, সেটা মানসিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, তখন সে লেবুর মতন রূপ নেয়। লেবু বেশি চিপলে যেমন তিতা হয়ে যায়, ঠিক তেমনি একটা মানুষও তখন যা না করার সেটাও করতে পারে। জীবন আমাদের দুটো শিক্ষা দেয়, বেঁচে থাকার জন্য লড়াই করো আর মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। দশ টাকা কেনা দুইটা সিঙ্গারা দিয়ে দুপুরের খাবার খেয়ে সন্তানের জন্য ভালো ব্র্যান্ডের কেক হাতে নিয়ে ফেরা ভদ্রলোকটির নাম হলো বাবা। কিছু ত্যাগ না করে কখনো কিছু পাওয়ার স্বপ্ন দেখো না। তাই অপেক্ষাকৃত ভালো কিছু পাওয়ার জন্য ভালো কিছু ত্যাগ করতে শেখো। তুমি ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব নিতে এড়িয়ে যেও না। সব সময় ভদ্র এবং নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করো না। কখনো মার কথা শুনে বউকে আর বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কারণ তুমি কাউকে ফেলতে পারবে না। তুমি জ্বলো সেখানে যেখানে আলোর দরকার, আর তুমি বলো সেখানে যেখানে তোমার বলা দরকার। বন্ধু তার সাথে রাখো যে পরিস্থিতি বদলে দেয়, আর যে পরিস্থিতির সাথে বদলে যায় তার সঙ্গে নয়। ছোটবেলায় লুডো সাপ খেলতে খুব ভালোবাসতাম, কিন্তু কখনো এটা ভাবিনি যে বড় হয়ে দুমুখো সাপের সাথে আবার উঠা বসা করতে হবে। যারা আজকে তোমাকে পাত্তা দিচ্ছে না, তারা একদিন পাত্তা দেবে যখন তুমি প্রতিষ্ঠিত হবে। যারা আজকে তোমাকে ভালোবাসছে না, তারাও একদিন ভালোবাসবে যখন তুমি প্রতিষ্ঠিত হবে। যারা আজকে তোমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে, তারাও একদিন ডেকে কথা বলবে যখন তুমি প্রতিষ্ঠিত হবে। যখনই কোনো সমস্যায় পড়বেন তখনই মন থেকে সৃষ্টিকর্তার নাম স্মরণ করবেন। নিশ্চিত সৃষ্টিকর্তা আপনার সব সমস্যার সমাধান করে দেবেন। কাউকে সাহায্য করে পেছনে ফিরে চেয়েও না, কারণ সে লজ্জা পেতে পারে। তুমি এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল উঠে। সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। কিছু মানুষের উপর আপনি অভিমান করে দুই পা পিছিয়ে যাবেন, আর ওই মানুষগুলো আপনার অভিমান ভাঙানোর তো দূরের কথা, তারা আপনার অভিমানটিকে ইগনোর ভেবে চার পা পিছিয়ে যাবে। কারো কাছে মনের কথা বললে মন হালকা হয় ঠিকই, কিন্তু সেই কথার জন্য সারা জীবন তার কাছে অপমানিত হয়ে থাকতে হয়। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। হিংসা করে কারো ক্ষতি সহজে করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। কারো খুব কাছাকাছি যেও না, কারণ তার আচরণের ছোট্ট একটা পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। খোঁজেনি কারোর মন তোমার মন পাবো বলে, ধরিনি কারোর হাত তোমার হাত ধরবো বলে, হাঁটেনি কারো সাথে তোমার সাথে হাঁটবো বলে, কাউকে বাসেনি ভালো তোমাকে ভালোবাসবো বলে, যে পার্টি আসুক না কেন।